হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো দেখো কতগুলো তেলাপিয়া মাছ নিয়ে এসেছে বাবা। তো ভাবলাম এতগুলো তেলাপিয়া মাছ থেকে একটা দুইটা মাছ ভাজি করে নিই, অনেকটা বারবিকিউয়ের মতনই, বারবিকিউ বললেও হয়। তো দেখো কত সুন্দর সুন্দর অনেকগুলো তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। তো তারপর এরকম করে তেলাপিয়া মাছগুলো ভালো করে কেটে নেওয়া হয়েছে। দেখো লেজটা কতটা সুন্দর লাল দেখাচ্ছে। তেলাপিয়া মাছ কিন্তু খেতে অনেক মজা। তো এখানে মেখে এটাকে ম্যারিনেট করে নিব, সেই জন্য দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু বেশি হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, সরি হাফ চা চামচ না, এক চা চামচই বলতে পারো, দুইটা মিলিয়ে। স্বাদ মতো লবণ এক চা চামচের মতো দিয়েছি। এখন হচ্ছে এগুলোকে ভালো করে হাতের মাধ্যমে মিশিয়ে নিব। আর যদি ভালো করে মিশতে না চায় তাহলে একটু পানি দিয়ে দিবে, তাহলেই মিশে যাবে। আর এগুলো হচ্ছে তোমার সুন্দর করে মিশিয়ে নিবে। আর মাছের মাঝখানে কিন্তু এই যে দেখো চেরা চেরা দাগ দিয়ে দিয়েছি, এগুলোর ভেতরে একদম সুন্দর করে ঢুকিয়ে মেখে নিব। তো দেখো মাখানো প্রায় শেষ। আমি শুধু লেজটাই দেখছিলাম কতটা সুন্দর দেখায়, লাল একদম, অনেক সুন্দর হয় এই তেলাপিয়া মাছের লেজ। তো এখন হচ্ছে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে একটু মোটামুটি তেল দিয়ে দিয়েছি। তো তেলটা এখন গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আমার কাছে এটার ফ্রাই খেতে অনেক বেশি ভালো লাগে। তোমাদের কার কাছে তেলাপিয়া মাছের ফ্রাই ভালো লাগে কমেন্টে জানাবে। তো আমার তো দেখে এখনই খেতে ইচ্ছা করছে। এই তো এখন তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব তেলে। এগুলো অনেক বড় বড় মাছ, একদম প্যানের বাহিরে চলে গেছে। তো এখন আর কি, এখন আর কিছুই নয়, কাজ শুধু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো দেখো কত সহজে এটা তৈরি করা যাচ্ছে, কতটা ইজিলি, মানে কিভাবে বোঝাই তোমাদের। আর তোমরা চাইলে এখানে রাঁধুনি বারবিকিউ মশলাটাও ব্যবহার করতে পারো। রাঁধুনি বারবিকিউ মশলাটা এখানে তোমাদের ব্যবহার করলে এটা বারবিকিউ হয়ে যাবে। তো আর যেরকম বারবিকিউ করে আর কি কয়লায়, ওরকমভাবে করলে না পোড়া হয়ে যায়, ভিতরটা ভালোভাবে হয় না। তো আমার কাছে মনে হয় এরকম তেলে ভালো করে ভেজে এপিট ওপিট করে অনেক বেশি টেস্টি হয় খেতে। তো আশা করছি তোমরা এটি বাসায় অবশ্যই ট্রাই করবে। আর আশা করছি না, একদম বলছি ট্রাই করবে, এটা খেতে খুবই মজাদার। তো আমি এরকম করে না উল্টে ভালো করে ভেজে নিচ্ছিলাম, এরকম করে ভেজে নিতে হবে।
দেখো কতটা লোভনীয় লাগছে। এই তো কিছুক্ষণ পর ভালো করে ভেজে নিয়ে সার্ভ করে নিয়েছি। এটা লেবু দিয়ে শসা দিয়ে ভালো করে খেলে এত বেশি টেস্টি লাগবে। তো কেমন লাগলো তোমাদের আজকে আমার এই সুন্দর তেলাপিয়া মাছের ফ্রাইটা? তো আজকে যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য। আরেকবার বলছি গাইজ, প্লিজ আমার চ্যানেলটা সবার কাছে শেয়ার করে দাও। তো গাইজ, খোদা হাফেজ।